যে এই মাছটি আমরা পুকুরে ছাড়বো, খুবই সুন্দর। আর এই মাছটি যিনি চাষ করেছেন একজন দাওরা পাশের হুজুর রেজাউল ভাই। তো রেজাউল ভাই চাকরি না করে তিনি মাছ চাষ পেশায় মনোনিবেশ হয়েছেন, খুব ভালো লাগে তার। ভাই, এই পেশায় কত বছর আছেন?
এ বছর তিনেক।
তিন বছর। কেমন লাগছে আপনার?
ভালো।
যাক, খুবই ভালো।
আমাকে এরকম ভালো লাগিচ্ছে।
মাছগুলো কর, মাছগুলো কর, মাছগুলো
মাছ ধরে হুঁশ পাওয়া যাচ্ছে না।
আপনাকে খুব ভালো লাগে না?
হ্যাঁ, পাওত পড়লো কাটা, পানের বাটা পাওত পড়লো কাটা, লিয়ে এলাম সুই গরিবের চালত ধরছে কতগুলো উই উইয়ের জ্বালা, নতুন বউ ধরলো কালা, লিয়ে এলো সোনার বালা, লিয়ে গেল খালা। তো তোমরা হলো আল্লাহর বান্দা, তোমাকে দুনিয়ার দান্দা, তোমরা করছো পাপের বোঝা, আল্লাহ তো এক মাস সোজা করবে পারলে খুবই সোজা, না করবে পারলে দুঃখের বোঝা। হাইরে মদ্দা মদ্দা ফালাছো মাছের পদ্মা, সোজা থাকতে পারবে না, কয় পেটে আছে গ্যাস, বাইরেতে এসে ধরছে এটা এসে শেষ।
মাছ নেমে দাও, মাছ নেমে দাও, টানো কে জাল টানো কে।
ভাই, আপনার নামটা কি হলো?
আমার নাম আশরাফ চৌধুরী।
খুব ভালো করে আপনি বললেন তো দেখেছি।
রূপসাদ মাস্টারের ছেলে।
হ্যাঁ, যাক, খুব ভালো লাগলো। তো বন্ধুরা, এই যে এখানে জরিপের কিছু কাজ চলতেছে, আর আমরা পাশাপাশি এই পুকুরে মাছ মারলাম। আমরা মোটামুটি আট কেজি মাছ দিলাম।
মাছ মাছ মারতে মারতে লাগলো শরীরে ঠান্ডা, আপনাদের খেলে মো সকাল বানায় না আসে রান্না।
ভাই তো খুব ছন্দে ছন্দে মিলে দিতে পারে, আনন্দে আনন্দে কথাগুলো খুব ভালো লাগলো।
যার নাই পয়সা তাই জ্বর মোকাল ঠসা, যার আছে টাকা তার খালি চোখ প্যাকে দেখা।
ভাই, আপনার ছেলে মেয়ে কটা?
আমার মেয়ে একটা।
তো এই যে আপনি এত সুন্দর মিলে দিতে পারেন, এইগুলো কিভাবে শিখলেন?
বড় বেটি এগুলো আমার বংশের থেকে সবাই জানে,
ও তাই।
আমার বংশের সবাই আছে, তার হচ্ছে যে একশো তিরিশ বছর বয়স।
প্রিয় বন্ধুরা, এই যে পুকুরটা আপনারা দেখছেন, এরিয়াটা আমরা একটু জানাবো রেজাউল ভাইয়ের মাধ্যমে। ভাই, এরিয়া কতখানি এখানে?
এই তো তিন বিঘে হবে।
এবারে ডাক হয়েছে কত?
মেলা পাঁচ লাখ পঁচাত্তর।
পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকায় ডাক হয়েছে। দেখেন পুকুরটার এরিয়া এবং পরিবেশ।
তিন বিঘা ধার ভাঙ্গে যায় সাড়ে তিন বিঘা আছে।
আসলে এখানে চাষ করাটা খুব রিস্কের।
ভাঙে নেবো।
তো আমরা এই মাছটা দিয়ে দিচ্ছি তহিদুর ভাইয়ের পুকুরে, যিনি ব্যাংকের চাকরির পাশাপাশি মাছ চাষ করছেন। তো বন্ধুরা, যারা পাবদা মাছ চাষ করেন তাদের কিন্তু হার্টবিট অনেক শক্তিশালী। কারণ যদি কেউ মনে করে যে এত বড় পুকুরে ডিম ফেলে আমি একবারে লাখপতি হয়ে যাব, তাহলে চিন্তা চেতনা সম্পূর্ণ ভুল হবে। কারণ ভাইয়ের এখানে যে লস, সেটা আমরা একটু জানবো। প্রায় সত্তর হাজার টাকার মতো এখানে তার ব্যয় হয়। তো ব্যয় হয়ে মাছ অলরেডি যে কাঙ্ক্ষিত মাছ পাওয়া, সেটি কিন্তু এখনো পাওয়া যাচ্ছে না। তো ভাইয়ের অনেক লস হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন এখান থেকে যেন তার একটা ভালো বেনিফিট আসে নেক্সট টাইমে মাছ দেওয়ার পরে। তো যারা ভিডিওটি দেখলেন ধৈর্য সহকারে সবাই দোয়া করবেন রেজাউল ভাইয়ের জন্য। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।